হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তোমরা সবাই একটি লাইক ও একটি কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে আতপ চাল নিয়েছি, এখানে চায়ের কাপ দিয়ে দেড় কাপ মতো আতপ চাল নিয়েছি। এবার আতপ চালগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কত পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে বড় রুই মাছের মাথা একদম মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এটা আগেই ভেজে নেওয়া হয়ে গেছে, সেজন্য ভিডিও করা হয়নি। এখানে নিয়েছি একটি বড় মাপের পেঁয়াজ কুচি আর এক টুকরো আদা ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, আর কয়েকটি রসুনের কোয়া। সব কিছুর সঙ্গে দু চা চামচ গোটা জিরে দিয়েছি। এবার সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব। সব মশলাগুলো একদম খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। মানে মা রান্না করছে আর আমি ভিডিও করছি। এবার তেল খুব ভালো করে নেড়ে নিয়ে গরম করে নেবে। এরপর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবে কয়েকটি পাকা লঙ্কা, চেরা পাকা লঙ্কা আর টুকরো করে রাখা দুটো তেজপাতা। এবার একটু নেড়ে নিয়ে হালকা ভেজে নেবে। তারপর একটুখানি গোটা জিরে দিয়ে দেবে। এবার নেড়ে নিয়ে গোটা জিরে হালকা ভেজে নেবে। ফোড়ন থেকে খুব ভালো একটা গন্ধ বের হয়েছে, তখন এই আতপ চাল দিয়ে দিল। এবার নেড়ে নিয়ে আতপ চালগুলো হালকা ভেজে নেবে। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। এবার ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিল। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মাছের মাথা সহ আতপ চাল হালকা করে ভেজে নেবে। Please please বন্ধুরা, একদম স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকো। মাছের মাথা সহ চাল হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিল পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেবে সামান্য একটুখানি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলে ভালো কালার আসে, তোমরা নাও দিতে পারো। এবার সব কিছু প্রথমে খুব ভালো করে নেড়ে নিচ্ছে। তারপর এখানে দিয়ে দেবে পরিমাণ মতো লবণ।
আর যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিল। আর বাটি ধুয়ে একটুখানি জলও দিয়ে দিল। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে মশলা সহ সব কিছু খুব ভালো করে কষিয়ে নেবে। প্লিজ দেখতে থাকো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন কষিয়ে নিচ্ছি। কত সুন্দর দেখা যাচ্ছে বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো। আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। তোমরা কারা কারা এভাবে রান্না করে খেয়েছো অবশ্যই জানাবে কিন্তু। মশলা সহ সব কিছু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে একটু বেশি করে জল দিয়ে দেবে, কারণ চাল সেদ্ধ হতে একটু সময় লাগবে আর জলও অনেকটা কমে যাবে। যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। বন্ধুরা, আমাদের এইদিকে খুবই বৃষ্টি হচ্ছে। এই ভিডিওতে আমি যে কথা বলছি এখানে কিন্তু একটু বৃষ্টির শব্দ আসবে, তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। বন্ধুরা, চাল কিন্তু সেদ্ধ প্রায় হয়ে গেছে, এইট্টি পার্সেন্টের মতো হয়েছে। আরও কয় মিনিট জাল করে নেব। বন্ধুরা, আমার তো মুড়ি ঘন্ট খেতে দারুণ লাগে, তোমাদের কার কার কেমন লাগে অবশ্যই জানাবে। চালগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। জল বেশি একটা কমাবো না, কারণ কারণ যখন মুড়ি ঘন্টটা ঠান্ডা হয়ে যাবে একদম জমে যাবে সেজন্য। এরপর এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছে। গরম মশলা গুঁড়ো দিয়ে সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেবে। এই মুড়ি ঘন্ট দিয়ে নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে বন্ধুরা, আর কিছু দরকার হবে না। রান্না একদম কমপ্লিট, এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই মুড়ি ঘন্ট রেসিপিটি খেতে দারুণ লাগে, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। আর এভাবে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে বন্ধুরা। বড় রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।